আহ প্রথমেই আপনাদের ধন্যবাদ এই প্রেস ব্রিফিং এ আসার জন্য তো আমি এই যে কদমতলার যে ইনসিডেন্টের ব্যাপারে আমাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের রিলিফ মেজার আমাদের ইমিডিয়েটলি আমরা বিভিন্ন ধরনের রিলিফ মেজার নেই এই সম্বন্ধে আমরা কি কি করছি সেই ব্যাপারে মূলত আপনাদেরকে ব্রিফ করার জন্য এই প্রেস ব্রিফিংটা আমরা আহ্বান করেছিলাম তো সবাইকে ধন্যবাদ আপনারা এসছেন এখানে তো বিভিন্ন ধরনের অ্যাকশন আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি নিয়েছি এই ইনসিডেন্টের কে কেন্দ্র করে তো এটা প্রথমেই যেমন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ওয়ান ধারা অনুযায়ী সেটা বলবৎ করা হয়েছে এনফোর্সমেন্ট অর্ডার করার জন্য অর্ডার করা হয়েছে এস পার রিকোয়েস্ট অফ ডিস্ট্রিক্ট এসপি আর বিভিন্ন জায়গায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর ভিডিওগ্রাফার ডেপ্লয় করা হয়েছে যাতে আমরা তাদেরকে মানে করছে করছে বা যাতে আইডেন্টিফাই করি আমাদের কাছে যাতে ভিডিও এভিডেন্স থাকে আর তাদের ইংলিশে যাতে আমরা অ্যাকশন নিতে পারি তো সেইগুলি করা হচ্ছে বিভিন্ন জায়গায় আজকে আমাদের এই ডিস্ট্রিক্টে পিস মিটিং চলছে পিস মিটিং কালকেও কয়েকটা জায়গায় হয়েছিল যাতে আমরা ইমিডিয়েটলি আবার ফিরতে পারি আর সবাইকে সেটা আপনাদের মাধ্যমে অ্যাপিলও করা হচ্ছে মোবাইল ইন্টারনেট আমরা দেখতে পেয়েছি কয়েকটা জায়গাতে মোবাইল ইন্টারনেট ইউজ করে অনেক সময় যে রিউমার গুজব ছড়ানো হয় সেই জিনিসটা যাতে না হয় সেই জিনিসটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে সেই সমস্ত গুজব সরানো থেকে বিরত থাকার জন্য আমি রিকোয়েস্ট করব আর এটাকে বন্ধ করার জন্য আমরা যে মোবাইল ইন্টারনেট সেটা আমরা এখানে আমরা বন্ধ রেখেছি আমাদের এই ডিস্ট্রিক্টে তো ফোর্স ডেপ্লয়মেন্ট সেটা ইনক্রিজ করা হয়েছে পেট্রোলিং বিভিন্ন এরিয়ায় হচ্ছে আমরা নিজেরাও বিভিন্ন এরিয়া ভিজিট করেছি জনগণের সাথে কথা বলেছি সবার সাথে এটা আমরা বোঝানোর চেষ্টা করছি যে এখন আমরা ইমিডিয়েটলি তাতে সবার কপারেশন চাইছি যাতে আমরা ইমিডিয়েটলি নর্মালসি আমরা সেখানে ফিরাতে পারি সোশ্যাল মিডিয়া মনিটর করা হচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে আমরা পাচ্ছি যে বিভিন্ন ধরনের পোস্ট যেগুলি রিউমার মঙ্গারিং হচ্ছে বা গ্রুপ ছড়ানো হচ্ছে যেগুলি সঠিক না সেগুলি করা হচ্ছে সেগুলির ব্যাপারেও আমরা অবশ্যই সেগুলির আমরা অ্যাকশন নিচ্ছি তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আপিল করছি যাতে আমরা অতি সত্তর যে ধরনের আমরা নর্মাল সেখানে পিস আমরা ফিরিয়ে আনি এই সমস্ত জায়গাতে আর আমাদের প্রশাসনকে আমরা বিভিন্ন পদক্ষেপ যেগুলো নিচ্ছি যেগুলি আমাদের স্কিম গাইডলাইনে যেটা থাকি আছে তো তার হিসাবে আমরা অলরেডি টিম ফর্ম করে দিয়েছি যে সেগুলি ওনারা দেখছেন যে কতটুকু কম্পেনসেশন আমাদের স্কিম অনুযায়ী দেওয়া যায় সেটা অলরেডি সার্ভে হচ্ছে হয়ে গেছে অনেকটা আর এখনো ফিল্ড লেভেলে চলছে আর এজ ইন্টারিম মেজার সেটা আমরা তাদেরকে ইমিডিয়েটলি এটা হওয়ার সাপেক্ষে আমরা ইমিডিয়েটলি ইন্টারিম মেজার হিসাবে পাঁচ হাজার করে সবাইকে আমরা এখন ইমিডিয়েটলি এটা দিয়ে দিচ্ছি অলরেডি আহ বিশ জনের মতো অলরেডি দেওয়া হয়ে গেছে আর বাকিদেরকেও এই আজকে এই কয়েক ঘন্টার মধ্যেই আমরা সেগুলি পৌঁছে দেবো আমাদের এখান থেকে স্টেট লেভেল থেকে আমাদের রেসপেক্টেড রেভিনিউ সেক্রেটারি স্যার বিজেশ পান্ডে স্যার উনি এসছেন উনি রিলিফ কমিশনার হিসাবে উনি কোর্ডিনেট করছেন দেখছেন এই সমস্ত রিলিফ গিভিং যেটা আমাদের ডিস্ট্রিক্টে চলছে আমাদের সাথে অভিষেক সিং স্যার আছেন উনি সেক্রেটারি ইউডি আমাদের স্টেট থেকে উনি এসছেন উনি বিভিন্ন ধরনের কোঅর্ডিনেশনের মেজারগুলি উনি দেখছেন তো আপনাদেরকে সবাইকে আসার জন্য ধন্যবাদ স্যার डीएम साहब ने तो ऑलरेडी आपको ब्रीफ ही कर दिया है तो ऑनरेबल सी एम सर ने हम दोनों तो को भेजा है थोड़ा सा देखिए जो तो वायलेंस है उसके बाद बहुत सारी किसी की शॉप चल गई किसी के घर अफेक्ट हुआ ये इंश्योर करने के लिए इमिडियटली हम कुछ ना कुछ उसका असेसमेंट करके एक न्यूट्रेशन रिगिट दिया जाए इसके बाद अभी हमने डिटेल मीटिंग किया है डीएम के एम को डी एम को बीटियों से बात हुआ उसके बाद फिर हमने बोला है ऑलरेडी मैंने एक्चुअली कल ही हम लोग रात में आ गए थे तो कल तीन चार घंटे बैठे जितनी जल्दी हो सके जल्दी तो अभी तक आइडेंटिफाई बैठे तो ऑलरेडी इन्होंने एक्शन ले लिया है और गुड न्यूज है कि बीस लोगों को करीब ऑलरेडी इंटरव्यू दे दिया गया है हमने यही बोला है कि आप कोशिश करिएगा क्योंकि पूजा का भी समय है সেই বিষয়ে প্রশাসনের আগাম খবর ছিল না এটা অভিযোগ হয়েছে যে রবিবার সন্ধ্যায় জন্য খুবই অনেকটা নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে সেই বিষয়ে আপনারা কি আমাদের এখানে দেখেন ওয়ান যখন ভায়োলেট হয় ওয়ান ভায়োলেট যদি এরকম কিছু ভায়োলেট হয় তার যারা এই ভায়োলেট মানে ভায়োলেট করার জন্য জরুরি তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হয় তো এখন এই সমস্ত বিষয়ে আমাদের অলরেডি কেস রেজিস্টার করা হয়েছে সেটার ইনভেস্টিগেশন চলছে এখন পর্যন্ত বিভিন্ন জিনিস এভলভিং এখন আপনারা জানেন আপনারা দেখেছেন অনেকটা জায়গায় তো সেগুলি সবটার ব্যাপারে যেগুলি হয়েছে ইনসিডেন্ট যারা ইনভলভ ছিল তাদের ব্যাপারে আমরা অ্যাকশন নেওয়ার জন্য অলরেডি বলেছি অ্যাকশনও নিচ্ছে মানে এই সমস্ত জিনিস দেখেন অনেকটা আপনারা যান প্রথম দিন একটা ইনসিডেন্ট হয়েছে দ্বিতীয় দিন একটা ইনসিডেন্ট হয়েছে যখন ইনসিডেন্ট হয়েছে যখন ইনসিডেন্ট হয়ে হয়েছে তখন এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের স্টেপস তো নেওয়াই হয়েছে এখন তো এখন এগুলি আমাদের মেইন কথা হচ্ছে যে এগুলি কিভাবে আমরা ইমিডিয়েটলি সেগুলি করি সেগুলি আইডেন্টিফাই করে যারা এইসব পারপেট্রেট করেছে তারা এই সমস্ত যুক্ত ছিল তাদের ব্যাপারে যাতে আমরা ইমিডিয়েটলি কিছু অ্যাকশন নিতে পারি সেই সেটাই সেই দিকে আমাদের এখন মূল্য বর্তমান পরিস্থিতি আমি বলবো বর্তমান পরিস্থিতি আমরা সিচুয়েশন ইম্প্রুভ করে কালকে থেকে বিভিন্ন জায়গায় আমরা গেছি আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি তাদের ভিজিট করে পিসফুল পিস মিটিং করা হচ্ছে বিভিন্ন জায়গায় আর জেনারেলি আমরা যেটা সেন্স পেয়েছি সবাই চাইছে যে ইমিডিয়েটলি যাতে পূজার সময় আসছে সবাই চাইছে যে কোন ধরনের ডিস্টার্বেন্স যাতে নিজের নিজের এরিয়াতে না হোক অনেকটা জায়গাতে তারা নিজেরাও কালকে পিস মিটিং করে নিয়েছেন তো এই সমস্ত সিচুয়েশন ইমপ্রুভ হচ্ছে আমি সেটাই বলবো এখন পর্যন্ত টোটাল আমাদের কাছে যে ইনফরমেশন আছে জন টোটাল অ্যারেস্ট করা হয়েছে অলরেডি ইনসিডেন্টের ব্যাপারে ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার